বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে মাধ্যমিক পাশ করার পরে আমাদের কিছু কিছু গুরুত্বপূর্ণ স্কলারশিপ রয়েছে, যে সম্পর্কে আমি তোমাদের এর আগেও জানিয়েছি। যেমন করে আমাদের স্বামী বিবেকানন্দ রয়েছে, নবান্ন রয়েছে, যেগুলো সরকারি স্কলারশিপ এবং যে স্কলারশিপ থেকে কিন্তু আমরা বেশিরভাগ ছাত্রছাত্রী উপকৃত হবই। এবং তাছাড়াও আরও বিভিন্ন স্কলারশিপগুলো রয়েছে, যারা একটু কম নম্বর পেয়েছে তাদের জন্য ওয়েসিস স্কলারশিপ রয়েছে। তো এরকমই একটা আজ আমি স্কলারশিপ সম্পর্কে তোমাদের আলোচনা করছি এবং এই স্কলারশিপের আবেদন প্রক্রিয়া যথারীতি স্টার্ট হয়েছে এবং এই ক্ষেত্রে কিন্তু অনেক অনেক টাকাটা পাওয়া যায়, যেটার পরিমাণ হচ্ছে তিয়াত্তর হাজার পাঁচশো টাকা। তার মানে বুঝতেই পারছো যে অ্যামাউন্টটা কিন্তু প্রচুর প্রচুর বিষয় এবং এটা কিন্তু একটা বেসরকারি স্কলারশিপ। ধরো কেউ মনে করলে স্যার আমি কি অ্যাপ্লাই করতে পারবো? প্রথম উত্তর দিদি না, তুমি কিন্তু সরকারি স্কলারশিপ যদি অ্যাপ্লাই করে থাকো তাহলেও কিন্তু এই স্কলারশিপ অ্যাপ্লাই করা যাবে। অর্থাৎ এটা একটা বেসরকারি স্কলারশিপ। কেন? কারণ যে তুমি অ্যাপ্লাই করলেই তুমি টাকাটা পাবে, এটা কিন্তু এই স্কলারশিপের নিশ্চয়তা নেই, প্রথম কথা। তবে হ্যাঁ, এবছর কিন্তু একটু আলাদা এরা বলছে, একটা নির্দিষ্ট নম্বর বেঁধে দেওয়া হয়েছে, যেই নম্বরের ওপরে থাকলে তুমি টাকাটা পাবে নিশ্চিত। কথাটা কি বোঝা গেল? তবে তুমি যদি কোনো কারণবশত কম নম্বর পাও সেক্ষেত্রে কি তুমি স্কলারশিপ পাবে না? না, সেরকম কোনো কথা নেই। যেটা আমি বলছি আমি একদম মূল যে বিষয় সেটা তোমাদের সামনে তুলে ধরলি। প্রথম কথা বলছে আবেদন করলে মিলতে পারে তিয়াত্তর হাজার পাঁচশো টাকার অনুদান। কিভাবে কি করতে হবে, কোন কি প্রসেস রয়েছে, সমস্ত ডিটেলস তোমাদের সামনে আমি প্রথম বললি। এই যে স্কলারশিপ, এটা হচ্ছে কোটাক মহেন্দ্রা গ্রুপের তরফ থেকে একটা স্কলারশিপ। কাদের দেওয়া হচ্ছে না, যারা মাধ্যমিক পাশ করে বার্ষিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তারাই কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারবে। পরপর প্রত্যেকটা কথা শুনে নেবে, তাহলে প্রত্যেকটা বিষয় তোমাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে। এই যে স্কলারশিপ, এটার নাম হচ্ছে Kotak Kotak junior scholarship. Okay, আচ্ছা, নেক্সট, কারা অ্যাপ্লিকেশন করতে পারবে বা যোগ্যতাটা কি? স্বাভাবিকভাবে যে কোনো বোর্ড, শুধুমাত্র West Bengal board of secondary education বলতে পারো, তারপরে সিবিএসসি বলতে পারো, আইসিএসসি বলতে পারো, বা অন্যান্য যে সর্বভারতীয় যে বিভিন্ন বোর্ডগুলো রয়েছে, যে কোনো বোর্ড থেকে পাশ করলেই কিন্তু তারা অ্যাপ্লিকেশনটা করতে পারবে। এবং শুধু পাশ করলে হবে না, বর্তমানে আর্টস, সায়েন্স কিংবা যে কোনো বিভাগে ক্লাস ইলেভেনে ভর্তি হতে হবে। মানে পাশ করে আমি পড়াশোনা বন্ধ করে দিলাম তাহলে হবে না, পাশ করেছো এবং পড়াশোনাটা রানিং রয়েছে এরকম হতে হবে। ফ্যামিলি ইনকাম, পারিবারিক যে ইনকাম, সেই ইনকাম তিন লক্ষ কুড়ি হাজার টাকা এর কম হতে হবে। তিন লক্ষ কুড়ি হাজার মানে এটা একদম ম্যাক্সিমাম অনেকটাই আছে। নেক্সট কি দেওয়া হবে? একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা এই স্কলারশিপের অধীনে প্রতি মাসে তিন হাজার পাঁচশো টাকা করে অনুদান পাবেন। দু বছরে মোট একুশ মাসের জন্য এই স্কলারশিপের টাকা পাবে, অর্থাৎ প্রতি মাসে সাড়ে তিন হাজার করে টাকা দেওয়া হবে।
একুশ মাস এই টাকাটা পাবে এবং একুশ মাসে এই টাকাটার মোট পরিমাণ হবে তিয়াত্তর হাজার পাঁচশো টাকা। কথাগুলো কিন্তু পরিষ্কারভাবে বুঝে নেবে। আবারও বলছি, মানে আমি টেন পাস করে অ্যাপ্লিকেশনটা করলাম, ক্লাস ইলেভেনের আমি টাকাটা পাবো এবং ক্লাস টুয়েলভেও আমি টাকাটা পাবো। তাহলে মোট চব্বিশ মাসের মধ্যে আমি একুশ মাস কিন্তু এই টাকাটা পাবো এবং প্রতি মাসে আমার টাকাটা ঢুকবে। এটা কিন্তু ইয়ারলি না, প্রতি মাসে আমার সাড়ে তিন হাজার করে টাকা ঢুকবে। তাহলে আমার মোট একুশ মাসে আমি তিয়াত্তর হাজার পাঁচশো টাকা কিন্তু পাবো। এবার এই আবেদনের জন্য কোথায় অ্যাপ্লিকেশন করতে হবে বা কী কী ডকুমেন্টস লাগবে, প্রথম আমি বলে নিই যে কী কী ডকুমেন্টস লাগবে। প্রথম হচ্ছে মাধ্যমিকের মার্কশিট লাগবে, আবেদনকারী শিক্ষার্থীর পরিবারের ইনকাম সার্টিফিকেট লাগবে। ইনকাম সার্টিফিকেটটা যে কোনো পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি থেকে নিলেও হবে। আবেদনকারী শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের ফটো, শিক্ষার্থী এবং অভিভাবক উভয়ের আধার কার্ড লাগবে, শিক্ষার্থীর রেশন কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে তোমার গার্জিয়ানের, স্কুল লিভিং সার্টিফিকেট যদি থাকে, না হলে ওই যে ভর্তি স্লিপ সেটা। আচ্ছা, পরিবারের কোনো সদস্যের যদি ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন তবে সেই ইনকাম ট্যাক্সের রিসিপ্ট দিলেও হবে। নেক্সট, আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টের সমস্ত ডিটেলস মানে ব্যাংক অ্যাকাউন্ট। শিক্ষার্থীর পিতা বা মাতা যদি উভয়ে মারা যেয়ে থাকেন তবে তাদের ডেথ সার্টিফিকেট দিলে এক্সট্রা ফ্যাসিলিটি পাওয়া যাবে। কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে সেটা হচ্ছে এই মাসের লাস্ট, অর্থাৎ তিরিশে জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু লাস্ট ডেট, অর্থাৎ এই মাসেই কিন্তু আবেদনটা কমপ্লিট হবে। আর একটা বিষয় যেটা বলছে, যদি মাধ্যমিকে সরি হ্যাঁ যদি মাধ্যমিকে এইটটি ফাইভ বা এইটটির উপরে নম্বর থাকে তাহলে তাদের মানে নিশ্চিত পাওয়ার সম্ভাবনা কিন্তু এই স্কলারশিপে থাকছে। আমি বলছি সবাই অ্যাপ্লিকেশন করতে পারবে, কিন্তু এইটটি থেকে এইটটি ফাইভ পেলে তাদের নিশ্চিত এই টাকাটা পাওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ আমি বলবো যে অ্যাপ্লিকেশনটা করতে। নেক্সট, আবেদনকারী কীভাবে আবেদন করবে? প্রথম হচ্ছে আমি একটা লিঙ্ক আমি এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এই ভিডিওর, সেখান থেকে তোমরা ক্লিক করে সরাসরি চলে যেতে পারো, যেটা হচ্ছে বাডি ফর স্টাডি। এখান থেকে তোমাদের লিঙ্কটা করতে হবে। কী করতে হবে আমি বলছি। প্রথম ওয়েবসাইটে যেতে হবে, আমি যে লিঙ্কটা দেবো সেই ওয়েবসাইটে গিয়ে হোম পেজে কোটাক জুনিয়র স্কলারশিপ প্রোগ্রাম বলে একটা ইয়ে রয়েছে, সেখানে তোমাকে যেতে হবে এবং সেখানে অ্যাপ্লাই নাও বলে স্কলারশিপের উপরে ক্লিক করতে হবে এবং সেখানে একটা রেজিস্ট্রেশন প্রসেস রয়েছে সেটা কমপ্লিট করতে হবে এবং ইউজার নেম দিয়ে তোমার পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে বা লগ ইন করতে হবে, বা অনেকের এর আগে বাডি ফর স্কলারশিপে তোমাদের লগ ইন করা থাকতে পারে, তাদের তো সেই পাসওয়ার্ড দিয়ে হয়ে যাবে।
বা নর্মাল যদি কারো না থাকে তাহলে সে নিউ রেজিস্ট্রেশন করবে। এরপর যে পেজটি আসবে তাতে স্টার্ট অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করতে হবে এবং বিভিন্ন টার্ম আর কন্ডিশনের উপরে ক্লিক করে সমস্ত ডেটা দিয়ে প্রিভিউ অপশান ক্লিক করে সমস্ত ডেটাগুলো পুট করতে হবে তার মধ্যে, তারপরে সাবমিট অপশানে কিন্তু ক্লিক করে দিতে হবে। এই হলো টোটাল কাজ এবং এই কাজটা তোমাকে তিরিশে জুনের মধ্যে করতে হবে। আর এই স্কলারশিপটা এর আগেও ছিল, কিন্তু সমস্যা হলো কিছু কিছু পরিবর্তন হয়েছে স্কলারশিপে, যেটা খুব ভালো লেগেছে যে এইটি ফাইভ পার্সেন্টের ওপরে নম্বর পেলে বলছে যে তথ্যটা যেটা পেলাম যে তারা নিশ্চিতভাবে স্কলারশিপটা পাবে। নেক্সট সকলেই অ্যাপ্লিকেশন করতে পারবে। আর নেক্সট একটা যেটা ব্যাপার যে ইয়ারলি নয় মান্থলি টাকা দেবে, যেখানে বেশিরভাগ স্কলারশিপ দেয় এবং টাকাটার পরিমাণ কিন্তু যথেষ্ট তিন হাজার চারশো টাকা। তো যারা দুর্বল ছাত্রছাত্রীরা রয়েছে অর্থনৈতিক দিক থেকে তাদের ক্ষেত্রে কিন্তু স্কলারশিপটা খুবই কাজে লাগবে এবং অনেকটা বেনিফিটেড তোমরা হবে, যে কারণে এই তথ্য শেয়ার করা। আর এই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমাদের কিন্তু সেখান থেকেই তোমরা সরাসরি লিঙ্কটা পেয়ে যাবে। তো এটুকুই বললাম, এটুকু শেয়ার করলাম। আরও যদি বিস্তারিত কিছু বুঝতে চাও তাহলে আমি বলবো যারা একটু কম্পিউটারে একটু দুর্বল আছো তারা বিভিন্ন ক্যাফেতে গিয়ে এই অ্যাপ্লিকেশনগুলো করে আসতে পারো, উপকার পেতে পারো। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে শেয়ার করলাম। ধন্যবাদ।